আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে মাছ আছে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় কিন্তু তিনটা ভাগ, শুধু এটার মাছ ধরবো। দেখতে পাচ্ছেন আসর নামাজ পড়ে আসলাম, সাথে থাকেন, ধন্যবাদ।
আল্লাহ রে আল্লাহ, ওই পারে গেছে মাছ।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ, এদিকে এদিকে এদিকে,
মাশাআল্লাহ।
আরে পুডি পুডি সব পুডি।
মলন্দি মলন্দি
পুডিও আছে একটা।
মলন্দি পুডি থামা রাখতে
হ্যাঁ কি হ্যাঁ,
অনেক মাছ।
এই মলন্দি মলন্দি
কুত্তা জিবলাও আছে।
থামায় রাখিস কিন্তু, থামায় রাখিস,
হ। ও এক
থামা থামা
ও
ওই পাইপ দিয়ে কিন্তু মাছ পড়বো।
থামাওয়ালা।
থামাও।
হুম, দেখতে পাচ্ছেন অসংখ্য, এগুলিতে সব মলন্দি মাছ, এগুলি হইতেছে মলন্দি মাছ সব। এখানে যা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট সব এগুলি মলন্দি মাছ। তো এগুলি ধরতে পারলাম না, আপনাদের একটু দেখাই। তো এখানে কিছু জিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন এটা আমার জিয়ানি। এই যে এগুলি সব পাইছি মাছ, এগুলি এখন জিয়ে রাখতেছি, পরে এগুলি উঠাই নিব আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।